এরপর তোমার চেয়ারের কভারগুলো আছে জানো তো, কভারগুলো রিটায়ারমেন্টের সময় হয়ে এসেছে, কিন্তু এখন রিটায়ারমেন্ট দিলে হবে না।
কলা পাতা মোড়া ছায়া রোদ্দুর উঠোনের কোণে ছড়ানো শুধু।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আজ হলো তোমার শুক্রবার, ঘড়ির কাঁটা এখন সাড়ে ছটা বেজে গেছে। আর আমি একটু সকালবেলা ঘুম থেকে উঠে মুখ ফুক ধুয়ে, না তার আগে ঘুম থেকে উঠে আগে আমি বালতির মধ্যে কিছু নোংরা ফোংরা ছিল, ওই যে আমের খোসা ফোসা ওগুলোকে ফেলে দিয়ে এসেছি। এসে তারপরে বাসি কাপড়টা ছেড়ে ঘর দালানটা ঝাঁট দিয়েছি, দিয়ে তারপর একটু এক্সারসাইজ করছিলাম, কারণ ফোনে চার্জ ছিল না তো ওই জন্য আগে এক্সারসাইজ করতে পারিনি। ঘর দালান ঝাড় দেওয়ার পরে তারপর এক্সারসাইজ করলাম, করার পর এক্সারসাইজ বলতে একটু প্রাণায়াম করেছি খালি। তারপর এই চলে এলাম রান্নাঘরে। তনু বললো একটু এ করো, চা করো না। আমি বলছি হ্যাঁ চা করছি। মাছটাকে বার করে রেখে দিয়েছি, মাছটা তো বরফ হয়ে আছে না, দেখো এটা খুলতেই পারছি না, একটু জল দিয়ে রাখবো, এই ছাড়লো, একটু জল দিয়ে রেখে দিই। দিয়ে আজকে ওই সব কিছু আছে, পেঁপে আছে, ডাঁটা আছে, আলু আছে, সব দিয়ে ভাবছি ঝোল করে দেবো মাছের, হয়ে যাবে। এখন একটু চা বসাই, সকালবেলা একটু চাটা না খেলে না এনার্জিটা আসবে না, রান্না করা যাবে না, এই কাজ করা যাবে না। ময়দাটাকে ঢালতে হবে একটা জায়গায়। এই আমগুলোকেও ফেলে দিতে হবে, আমগুলো দেখো পচে যাচ্ছে, পাকছে না কিন্তু পচে যাচ্ছে আমগুলো। এই আমাদের এখানে জলের জায়গায় এটা খুলে গেছে কলটা, এবারে কালকে ফোন করেছি, ফোনটা ধরেনি, দেখি আবার বলে দিয়েছি আর একজনকে যে মানে মেয়ে তখন দিত, বললো কি ঠিক আছে আমি বলে দিচ্ছি তোমাদের জলটা দিয়ে যাবে, কারণ ড্রামগুলো ফাঁকা হয়ে গেছে, এর মধ্যে অল্প আছে আর একটা ড্রামে জল আছে, আর না এ করলে তো জল না থাকলে কি হবে, অসুবিধা হয়ে যাবে তো। চলো একটু এখন চাটা বসিয়ে নিই। গাছে জল দিতে যাবো, চাল ধুয়ে জল দিয়ে আসবো গাছে গিয়ে। গাছে কালকে জল দিইনি, বৃষ্টি হয়েছিল বলে পরশু দিনকে গাছের গোড়ায় দেখলাম জল আছে, বেশি জল দিলে আবার যদি গাছগুলো পচে যায় আবার, ওই জন্য জল দিইনি। এখন এই চাল দেবো, জল দেবো, আর চাটা তার আগে বসাই। কতবার বললাম চা বসাই। আজ শুক্রবার, সকাল সকাল ক্যামেরা ধরে আমার ঘরের কাজের তো লাইভ টেলিকাস্ট শুরু করেই দিয়েছি। এখন চা বানাচ্ছি। সত্যি কথা বলতে গিয়ে সকালবেলা এক কাপ না চা খেলে না মনটা ঠিক ভালো লাগে না। আজকে একটু চায়েতে একটু আদা দিয়ে বেশ ভালো করে করছি, রেগুলারই আদা দিই, এক এক সময় একটু এলাচ একটু আদা সব রকমই দিই।
আদা দিয়ে করছি বলে ভেবো না যেন রোগ সারাতে, জীবন চালাতে করছি।
এই চাল ধোয়া জলটা না এই চায়ের মধ্যে রেখে দিই জানো, তাহলে কি হবে, এটা ঠান্ডা হয়ে গেলে গাছে দেবো, চায়ের পাতাগুলো গাছে গেলে গাছের সার হিসেবে কাজে লেগে যাবে। ভাতটা ওই তাহলে না বসিয়ে দিই জানো তো, এখানে ততক্ষণ গ্যাসটা কমানো থাক, ভাতটা হতে থাকবে, লাইটটা অফ করে দিই, ভাতটা হতে থাকবে ততক্ষণ আমার চাটা খাওয়া হয়ে যাবে। তারপর ভাত আর ঝোল বসাবো, ঝোলের জন্য আনাজটা কাটবো। ওইদিকে তো দেখছি দোকানটা খোলেনি, বারবার লোকগুলো যাচ্ছে আর আসছে, জলের দোকানটা আজ খোলেনি, বাকি সব লোকগুলো বারবার যাচ্ছে আসছে। আজকে আর একবার একে ফোন করতে হবে।
চলো, বাইরেটা আজকে বেশ ভালো রোদ ঝলমল করছে সকালবেলাটা, কিন্তু সকালবেলার ওয়েদারটা অন্য দিনের তুলনায় আজকে বেশ ঠান্ডা ঠান্ডাই আছে, খুব একটা যে গরম আছে সেরকম নেই, বেশ হালকা ঠান্ডা ঠান্ডা আছে। চলো বসে চা খাই একটু। উফ, বাপরে, ভাতটা ফুটে গেছে, জলটা দিয়ে আসি গাছের গোড়ায় একটু। দাঁড়াও দেখে যাই, কারণ ভাত চা করছিলাম তো, এই চা খাচ্ছিলাম ততক্ষণ আগে ভাতটা বসিয়েছি তো, চালটা কেমন কিরকম ফুটবে না ফুটবে বুঝতে পারছি না, কারণ এই চালটা তো প্রতিবারই নিয়ে আসছি বলতে কি চাল তো পাল্টাচ্ছি, যখনই যাই তখন বলবে না ওইটা নেই এইটা নিয়ে যাও, এটা এর থেকে ভালো, ওটা ওর থেকে ভালো। তো এটা একটু হোক।
বেশি খুঁজিয়ে দিলে মা কত তেল দিয়েছিস মা।
হ্যাঁ, একটা মাছ ভাজবো রে, ঝোল হবে, মাছ ভাজা হবে, সব হবে। এটা তনু খালি চোখে তেলই দেখতে পায় চারদিকময়। সাঁড়াশি থেকে কোথায় রেখেছিস খুঁজেই পাওয়া যাচ্ছে না, কিন্তু
তাছাড়া আমি বলতে তো কোথাও নিইনি।
নিয়ে নিতে গেলে গেল কোথায়? নিয়ে নি, সাঁড়াশিটাকে আমি দেখতেই পাচ্ছি না।
দেখ কোথায় তুই
এইখানটাতে দেখতে হবে একবার। হ্যাঁ, ওই ফ্রিজের ভেতরে সাঁড়াশি আছে, তাহলে ভাবতে পারছো? ফ্রিজটা খুলে দেখছে।
নেই তো, তোর তো সবই ফ্রিজে ঢুকে পড়ে।
হ্যাঁ, সব সাঁড়াশিটাও ফ্রিজে ঢুকে পড়ে। চলো মাছটা ভাজাটা হোক, ততক্ষণ গাছটাতে একটু জল দিয়ে আসি। ব্যালকনির সামনেটা সকালবেলাটা গিয়ে দাঁড়িয়ে থাকতে, একটু বসে থাকতে আমার বেশ ভাল লাগে। আর এখানে বজরংবলীর পতাকাটা রেখেছি তো, বাইরেটা আজকে সকালের দিকে যখন এক্সারসাইজ করছিলাম ভালো বেশ হাওয়া দিচ্ছিল, এখন দেখছি সেরকম হাওয়া দেয়নি। এই গাছটাতে জল দেবো না, এই গাছটাতে না এ আছে, জল আছে, একটুখানি এইখানে নামিয়ে দিই, রোদ্দুরটা ভালো পড়বে। গাছটা কেমন শুকনো মতো হয়ে গেল কেন কি জানি বুঝতে পারলাম না, কিন্তু অথচ গোড়ায় জল আছে। আজকে বুলুরা এতে গেছে, উম তোমার পুরী গেছে, সকালবেলা ট্রেনে চলে গেছে, এখন ওরা ট্রেনে বন্দে ভারতে গেছে, এখন গিয়ে এর মধ্যে ঘুমাচ্ছে, আর ওর বর ছবি তুলে তুলে আমাদেরকে পাঠাচ্ছে। ওর মেয়ে ও সব ঘুমোচ্ছে, ছেলেটা জেগে আছে একমাত্র। গাছে আজকেও একটা জবা ফুল ফুটেছে, একটুখানি দিয়েই দিই। চলো, আজকে ওখানে মাছও বসেছে, মাছ তো আমাদের লাগবে না, যা আছে আজকেও হয়ে যাবে কালকেও হয়ে যাবে। রাখি বাসনগুলো, এই কাজ করতে করতেই মেজে নিই, ছোট বেসিন তো, বাসন ফেলে রাখলে তোমার খুব অসুবিধা হয়। আমি সাঁড়াশিটা কোথায় আছে খুঁজি, সাঁড়াশিটা কোথায় হারালো আমার।
বাবা এ করি, তোমার পেঁপে আছে, পেঁপে নিয়ে এসেছি কালকে, একটু ভাবছি ছোলা ভিজিয়ে দেবো, রাত্রেবেলা একটু কুমড়োর তরকারি করবো, কুমড়োটা আলাদা করে রাখবো। আর এ আছে তোমার কি বলে যেন ডাঁটা আছে একটা, এ দেখো ডাঁটা, পেঁপে, আলু, একটা এরকম শুকনো গাজর, দুটো কাঁচা লঙ্কা বার করে নিই, একটা লেবু বার করে নিই, ব্যাস এই হলো ঝোলের আজকে মেনু। বাবারে পড়ে যাচ্ছিস কেন আবার? চলো এটাকে বসে এখন কাটি, কেটে ঝোলটাকে চাপাই।
আজকের ঝোলটাতে তোমার মশলা সেম থাকবে, খালি তোমার পেঁপেটা দিচ্ছি। পেঁপেটা একটু বেশি করেই দেবো, কারণ তনু তো আলু খায় না। আলুটা দেবো মানে ওই আধখানার মতো আলু দেবো, আর ডাঁটা দিয়ে আলু দিয়ে পেঁপে দিয়ে ঝোল বেশ ভালোই লাগে। এতে একটু কাঁচকলা বললে হয়তো আর একটু ভালো লাগতো, কিন্তু কাঁচকলা খেলে আমার আবার পেটের প্রবলেম হয় জানো তো, ওই জন্য কাঁচকলাটা আমি আর খাই না। শুরু করলাম ড্রেসিং টেবিল পরিষ্কার। জানো এই টেবিলটা এমন, সাজি কম ধুলো জমে বেশি, একদিকে চিরুনি একদিকে পুরনো লিপস্টিক, মাঝে মাঝে মনে হয় এই টেবিলটা আমার থেকেও ব্যস্ত। ড্রেসিং টেবিলটা হলো না মেয়েদের হচ্ছে একটা শখের জিনিস জানো তো। ড্রেসিং টেবিলটা বেশ সুন্দর করে পরিপাটি করে সাজিয়ে রাখতে বেশ ভালো লাগে, জিনিসপত্রগুলো হাতের কাছে পেতেও খুব ভালো লাগে, কিন্তু যখন যাই তখন এলোমেলো হয়ে যায়, তারপরে এসে আর ভালো লাগে না, মনে হয় না যে করি। সন্ধ্যাবেলা না বাড়ি ফিরে এসে আর কিছুই ভালো লাগে না, তখন মনে হয় একটুখানি চুপ করে বসেই থাকি। এরপর চলে এলাম তোমার ডাইনিং টেবিল। ড্রেসিং টেবিল পরিষ্কার শেষ, এবার ডাইনিং টেবিল পরিষ্কার। ডাইনিং টেবিলে খাওয়া কম কিন্তু বোতল থাকে বেশি, তার সাথে তো আছে তোমার ধুলো। ধুলো এতটাই পড়বে যে তোমার কলিং এর হাফ ডিপের বোতল তোমার শেষ হয়ে যাবে, মানে মুছতে মুছতে। শুধু খালি ওপরটা নয়, নিচের কাজটা কিসের জন্য দিয়েছে আমি আজও পর্যন্ত বুঝতে পারলাম না, মানে এটা কোন কাজে লাগবে। এত ধুলো পড়েছে যে কলিং এর ডিবেটা রাগ দেখিয়ে নিচে পড়েই গেল। ঠিক আছে পড়ে গেলি পড়ে যা, আমি আবার একবার তুলে নেবো। আর এইখানটা ভালো করে পরিষ্কার করে মুছে নিচ্ছি। আর এই যে লাল যে এটা রয়েছে দেখছো, ওটাকে একবার নাবিয়ে ওটাকে একটু পরিষ্কার করে মানে মেজে ঘষে নিয়ে আসতে হবে। অনেকদিন হয়ে গেছে ঝুড়িটা মাজা ঘষা হয়নি, ওই জন্য না একটুখানি বেসিনে রেখে দিয়ে এসে আবার একটু পরিষ্কার করতে লাগলাম। মোটামুটি সব সরিয়ে সরিয়ে গুছিয়ে পরিষ্কার করে নিচ্ছি। এরপর তোমার চেয়ারের কভারগুলো আছে জানো তো, কভারগুলো রিটায়ারমেন্টের সময় হয়ে এসেছে, কিন্তু এখন রিটায়ারমেন্ট দিলে হবে না, কারণ আমার একটা নতুন কভার নেই, মানে এটা যে চেঞ্জ করে একটা কভার পরিয়ে দেবো সেই কভারটা নেই, একটাই চেয়ারের কভার আছে, তাই এগুলোকে কেচে পরাতে হবে। কিন্তু কভার পরানো আছে, তারপরেও দেখো কালো কালো চেয়ার তো, ভেতরটা যেন কেমন ধুলোর ছাপ ছাপ রয়েছে জানো, ওই জন্য একটু পরিষ্কার করে না মুছলে ঠিক চলবে না। ডাইনিং টেবিলটাকে একটু স্পা ট্রিটমেন্ট দিলাম, যা দাগ টাগ ছিল সব একদম তুলে সাফ সুতরা করে নিলাম। এরপর শুরু হলো আসল পরিশ্রম, ঘর মোছা, বারান্দা মোছা। ওরে বাবা, এ মোছা হচ্ছে তোমার জিমের এক্সারসাইজের মতো মোছা। ক্যালোরি কি কমছে তা তো কেউ বললো না। এইভাবেই কেটে গেল আমার সকালটা, ঝাঁট মোছা আর একটু হালকা ঠাট্টা।
রান্নাঘরে সব বাসনগুলো মেজে নিয়েছি, এইগুলো একদম মেজে এখানে শুকনো করতে দিয়ে দিয়েছি। এটা বার করে রেখে দিয়েছি, তনু চিড়ে দিয়ে দই দিয়ে খাবে। সকালবেলা অন্য কোনো টিফিনই হয়নি, খালি রান্নায় যেটুকু হয়েছে। পুরো জামাটা পুরো ভিজে গেছে। দাঁড়াও, টেবিলটা ভালো করে পরিষ্কার করে নিয়েছি, এটাকেও ধুয়ে দিলাম, দিয়ে এটা নিয়ে এসে রাখলাম। একটা খালি ম্যাট রেখেছি এখানে, তনু খেতে বসবে বলে। কে রান্নাই হয়েছে তোমার মাছ দিয়ে ওই সব দিয়ে ঝোল, আর এখানে ভাত হয়েছে, লেবু কেটে রেখেছি। এবার আমি জামা কাপড়ও বাথরুমে নিয়ে নিয়েছি, এবার চান করবো, ঠাকুরের স্থানটা মুছবো, মুছে পুজো করবো, তারপরে বেরোবো। তো চলো এখন রাখি, অনেক দেরি হয়ে যাচ্ছে নাহলে আমার আবার।
আসার সময় গোপালের জন্য একটু গজা কিনে নিয়ে এসেছি, একটুখানি মুরগিও নিয়ে এসেছি, চিড়ে নিয়ে এসেছি, খেজুর নিয়ে এসেছি। গোপালের এগুলো ভোগের জন্য আমি নিয়ে এসে রাখি, যখন তোমার গোপালকে ভোগ দিই তখন একটু পাল্টে পাল্টে ভোগ দিতে খুব ভালো লাগে।
কোনটা তনুর, কোনটা ওর, এটা তনু খায়, এটা তনুর মা খাবে। আর এই চা হয়ে গেছে, এই চায়ের সঙ্গে এটা কি গজা। গুড ইভিনিং বন্ধুরা, সন্ধ্যাবেলা বাড়ি এলাম, এসে আসার সময় একটু সিঙ্গারা নিয়ে এসেছি। আসার সময় কি খিদে খিদে পাচ্ছিল, তাই না একটু সিঙ্গারা নিয়ে যাই, আর গোপালের জন্য একটু গজা নিয়ে যাই। গোপালকে একটু গজা দেবো, আর আমাদের একটু গজা খাওয়া হয়ে যাবে। তনু চা করেছে, এখন চাটা খাই। বল আবার জলের জন্য বলে এলাম ওকে যে জলটা দিয়ে এসো বলতে, আবার ডামটা খালি করলাম, আর একটা ডাম ওকে দিয়ে দেবো। এবার থেকে ভাবছি ওকে দিয়ে, ও যেমন আগে দিত আমাদের জল ভরে দিত, ওরকমই জল ভরে দেবে, আর পারলে একটা করে ডাম এক্সট্রা নিয়ে রেখে দেবো, মানে যদি বাই চান্স দোকান টোকান বন্ধ থাকে আর থাকে সেই জন্য। তো চলো এখন খাই একটুখানি, মুখটা এ দিয়ে ধুলাম, ফেস ওয়াশ দিয়ে ধুলাম, কিছু মাখিয়ে নিয়ে টান টান লাগছে মুখটা। এখন ঘড়ির কাঁটা সাতটা কুড়ি হয়ে পঁচিশ হয়েছে। এবার আমার মাকে একটু ফোন করবো, চাটা আবার ঠান্ডা হয়ে যাবে।
কালকে কি তোর মাকে ফোন করেছিলিস?
হ্যাঁ হবে, হুম হ্যাঁ না।
কালকে আমি বলছি ভুলে গেছে।
সন্ধ্যাবেলাটা একটু আরাম করে কাটানোর প্ল্যান ছিল, কিন্তু চা শেষ হতেই মনে পড়ে গেল বাসনগুলো আমার দিকে কড়া চোখে তাকিয়ে আছে। তাই মা মেয়ে মিলে চা খেলাম, তারপর হয়ে গেলাম তোমার সুপার ওম্যান। এক হাতে স্পঞ্জ, অন্য হাতে সাবান। বাসনগুলো বুঝে গেছে আমায় এড়ানো সম্ভব নয়।
সারাদিনের কাজের পর এখন হচ্ছে তোমার ডিনারের পালা। আজকে তোমার স্পেশাল মেনু কুমড়ো আর বাদাম দিয়ে হেলদি একটা তরকারি। রান্নাটা যেমন সোজা ঠিক ততটাই হচ্ছে আরামদায়ক। আর তার সাথে এখানে একটুখানি দুধটাকেও জাল দিয়ে নিচ্ছি, দই বসাতে হবে তো, দুধটাকে একটু ঘন করে জাল দিলে না দইটা খুব ভালো হয় খেতে। আমার প্লেটে হচ্ছে পরোটা, কারণ সপ্তাহ শেষে নিজেকে একটু তো রিল্যাক্স করার অধিকার তো আমি রাখি। আর তনু বললো না আমি রুটি খাবো, ডায়েট রাখতে হবে। আমি ভাবলাম আহারে, ডায়েট আর মায়ের হাতের রান্না একসাথে কি টেকে, কিন্তু চেষ্টা তো সুন্দর। দই বসাবো বলে একটুখানি তোমার দই নিয়ে এসে এখানে রেখে দিয়েছি, দুধটা ঠান্ডা হোক, এটা আবার তনুকে দিই, তারপরে মা মেয়ে দুজনে মিলে বসে একসাথে খাবো। আর কালকে কি রান্না হবে সেটাও আজ থেকে ভেবে রাখতে হবে।
না রুটিটা নাহলে নষ্ট হবে বাবাই, নষ্ট করবে তুমি বলো তাহলে। দুটো রুটি খেয়ে নাও, নষ্ট করো না। আমার খাওয়া গেল কখন?
তো চলো বন্ধুরা, আজকে সাজানো একটা সুন্দর শুক্রবার কেটে গেল। এই যে তনু তো আমাতে এখন বসে বসে খাচ্ছিলাম, আমার খাওয়া হয়ে গেছে অনেকক্ষণ। আমি ওকে বললাম দেখ বাইরেটাতে তো বৃষ্টি বৃষ্টি আসছে, হ্যাঁ বৃষ্টি হচ্ছে হালকা হালকা, তো তাড়াতাড়ি খেয়ে নি, হ্যাঁ তাড়াতাড়ি শুয়ে পড়বো। ও বাবা সেই চালিয়ে রেখে দিয়েছে, সেই চালিয়ে দেখতে দেখতে এখন খাওয়া দাওয়া হচ্ছে। এখন বলছে আমি এটা দু টুকরো রুটি, সেটা আমি আর খাবো না, খেতে পারছি না। দুটো টুকরো রুটি ও খেতে পারছে না, তাহলে কি বলবো। তো আমি তো কুমড়ো তরকারিটা দিয়ে পরোটা দিয়ে একদম মন ভরে শান্তি করে খেয়ে নিয়েছি আম দিয়ে, দারুণ লাগলো খেতে। তো চলো বন্ধুরা, আজকের গল্প এখানেই শেষ। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, খুব সাবধানে থেকো। Good night. ভিডিওটা ভালো লাগলে অতি অবশ্যই লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। আর ভিডিওটা যদি একটু বেশি ভালো লাগে তাহলে একটু শেয়ার করে দিও। আজকে এখানেই রাখি, বৃষ্টি আসছে তো, যদি আবার এগুলো ভিজে যায়। আর সেই দিনকে সেই এটা শাড়িটা পরে গেছিলাম তো, মানে এতে দেবো বলে দেওয়া আর হয় না। বলি না আজকে মনে পড়েছে যখন আজকেই দিয়ে দিই। সব শুকনো হয়ে গেছে। সকালবেলা এই কভারগুলো কেচেছিলাম, চেয়ারের কভারগুলো না খুব নোংরা হয়ে গেছিলো, অনেক দিন হয়ে গেছিলো চেয়ারের কভারগুলো কাচবো কাচবো করে কাচা আর হচ্ছিল না। বলি না, আর এখন তো বৃষ্টি আসছে বলে এমনি সব তুলে নিই, নাহলে আবার ঝাপটাই ভিজে যাবে।